আজকের ভিডিওটি শুধুমাত্র ডালিয়া গাছের উপরেই প্রযোজ্য তা কিন্তু নয়, আপনার শীতকালীন ফুল গাছ, সবজি গাছ, সকল গাছের পরিচর্যার জন্য এই ভিডিওটি আদর্শ। অনেক ক্ষেত্রে আপনার গাছ সঠিক সার জল পাওয়ার পরেও কিন্তু বৃদ্ধি ব্যাহত হয়, তার পিছনে অনেক কারণ থাকতে পারে। একটি শিশুর মতো আমি যদি গাছকে তার প্রপার খাবার বা পুষ্টিগুণ সরবরাহ করতে পারি, তাহলে গাছ আপন খেয়ালেই বেড়ে উঠবে। গাছের অনুখাদ্যের ঘাটতি মেটানোর জন্য আজ আমি দেব অ্যাগ্রোমিন। এই অ্যাগ্রোমিন অ্যারিস কোম্পানির খুবই ভালো একটি প্রোডাক্ট। আমি এই প্রোডাক্টের বিজ্ঞাপন করছি তা কিন্তু নয়, আমি নিজে ব্যবহার করি সেটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এই অনুখাদ্যের ঘাটতি দূর করতে পারলেই গাছের প্রপার বৃদ্ধি হতে পারে। আর গাছে অনুখাদ্যের ঘাটতি যদি থাকে তাহলে হাজার প্রচেষ্টার পরেও সে তার আপন গতিতে বাড়তে পারবে না। এমন একটি ছোট্ট স্প্রেয়ারে আপনি এক এম এল পরিমাণ অনুখাদ্য ভালো করে গুলে নিয়ে সেটিকে আপনি স্প্রে করতে পারেন, বিশেষ করে সকালবেলা যখন পাতার উপর থেকে শিশির সব শুকিয়ে গেছে তেমন সময়ে আপনি স্প্রে করুন। আমি দশ পনেরো দিন অন্তর অন্তর এই ধরনের আমি স্প্রে করি। আশা করি এইভাবে আপনারা যদি গাছে তার ঘাটতি মেটান তাহলে উপকারই পাবেন।